আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন আছি হচ্ছে মাধবপুর উপজেলায়, অর্থাৎ চুনারুঘাট মাধবপুর দুইটি থানা মিলে যে একটি আসন, ব্যারিস্টার সৈয়দ শাহেদুল হক সুমন, অর্থাৎ সুমন ভাই এমপি সাহেব। আমরা আছি এখন মাধবপুরে। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাবো বাইরের চিত্র। তার আগে যে দাদার সাথে একটু কথা বলি, ডেকোরেটর মালিক, প্রায় পঞ্চাশ বছর যাবত এখানে তার বসতি। দাদা, কি পরিস্থিতি মাধবপুরে আসলে?
হ্যাঁ, মাধবপুরের পরিস্থিতি তো খুব ভালো। সুমন সাহেব যা করছে, আসেন সামনে আসেন, বাইরে আসেন, এখানে বৈশা লাভ নয়, সামনে বাইরে আসেন। সুমন ব্যারিস্টার কি করেছে তার নিয়ে মানুষ অনেক মন্তব্য করে, আপনি ইতিহাস সৃষ্টি করছে সুমন সাহেব, সুমন সাহেব ইতিহাস সৃষ্টি করেছে। বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে বাইরে আসেন, আসেন। ওই দেখেন সুমন সাহেব কি করেছে, এদিকে আসেন।
জি জি দাদা, বাইরে নিয়ে আসলেন কেন? আসলে
বাইরে নিয়ে আসলাম। সুমন সাহেব যে ইতিহাস ইতিহাস যে সৃষ্টি করছে, দেখেন না, এটা তো আমার মুখের কথা না, এটা সুমন সাহেব যা করেছে। হ্যাঁ, সুমন সাহেব নিয়ে মানুষ অনেক অনেক মন্তব্য করে, কিন্তু আসলে কিন্তু ঠিক না। আর কেউ দ্বিতীয় কেউ এই ধরনের কোনো কাজ করে নাই। ওনারা পায়ে আমরা খুব খুশি, মাধবপুরবাসী এবং চুনারুঘাটবাসী খুব খুশি। হ্যাঁ, এবং উনি আমাদের এলাকাত এই কি দেখো মসজিদে মসজিদে অনেক অনেক টাকা পয়সা দিতেছে। ইদানিং প্রায় আট দশ লাখ টাকা মসজিদে দিছে। হ্যাঁ, এবং টয়লেট নির্মাণ করে দিছে মানুষের প্রস্রাব করবার লাগে। এই যে ওই দেখেন সামনে নাকি টয়লেট আছে, হ্যাঁ, এটা আমাদের সুমন সাহেব করে দিছে।
বলেন আসেনি এখনো?
হ্যাঁ আছে আছে, আরে তো খালি কিছুদিন আগে খালি করছে, আসেন। এটা তো আমার মুখের কথা না, টয়লেট উনি নিজে নিজের অর্থায়নে নিজে করে দিছে। হ্যাঁ, নিজের অর্থায়নে করে দিছে এবং উনি যা করছে মাধবপুরের ইতিহাসের রেকর্ড আর কোনো এমপি মন্ত্রী দ্বিতীয় করে নাই। এবং মসজিদ মন্দিরে উনি প্রচুর অনুদান দিতেছে এখন।
কোথায়?
এই ইদানিং মাধবপুর পশ্চিম গ্রামে আরে ফুবগাঁও তিনটা মসজিদে মনে হয় ছয় সাত লক্ষ টাকা দিছে।
জি,
হ্যাঁ, আর এই কি দেখো কালকে মনে হয় পশ্চিম গ্রামে দিছে দুই মসজিদে মনে হয় চার লক্ষ টাকা ক্যাশ চেক দিয়ে দিছে।
এই যে এইটা আসলে কতদিন থাকবে?
এটা এখন এটা আমাদের উপর নির্ভর, আমাদের উপর নির্ভর। আমরা যদি সুন্দর মতো মানে রাখিতে অনেকদিন থাকবে, অনেকদিন অনেক দিন থাকবে। এটা আমার মুখের কথা না। এই যে ক্লিন মাধবপুর নতুন একটা সংগঠন হয়েছে, ওনাদের উদ্যোগে এগুলা হয়েছে। হ্যাঁ, ব্যারিস্টার সাহেবের ইয়তেই হয়েছে, ক্লিন মাধবপুরের উদ্যোগে কিন্তু এগুলা হয়েছে। তা আমি আর কথা বেশি মানে বাড়াইতে চাই না, বলতে চাই যে সুমন ব্যারিস্টার যতটুকু করছে আর কেউ দ্বিতীয় এই পর্যন্ত করে নাই। ইতিহাসের রেকর্ড মাধবপুরে। ওনারা নিয়ে নাকি মানুষ কিছু কিছু লোক নানান মন্তব্য করে, উনি আসলে স্পষ্টবাদী মানুষ, স্পষ্টবাদী স্পষ্টবাদী। ওনার মানে যা বলে সরাসরি এবং ন্যায্য লিগেল যেগুলা এটাই বলে, অযৌক্তিক কোনো কথা নাই।
এখন আমাদের বড় ভাই কিছু বলেন,
জি
জি জি আসসালামু আলাইকুম।
বলেন বলেন বড় ভাই বলেন।
আমি বলতেছি আমরা সুমন সাহেব যে পরিবেশ করছে, আমরা পঞ্চাশ বছরের ইতিহাসে এইগুলো পরিবেশ আমরা পাই নাই।
আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ করছে। আমরা চাই দীর্ঘদিন সুমন সাহেব তাও থাকুক, এই সিটে থাকুক, আর বারবার তারা দেখতে চাই আমরা এমপি হিসাবে ইনশাল্লাহ। আর উন্নয়নের কাজ মানে আরও এগিয়ে যাক। আর কিছু কিছু কাজ রয়েছে আমাদের মাধবপুর থানার মধ্যে, একটু তাই নিয়ে একটু লক্ষ্য রাখুক যে যাতে মাধবপুর থানাটা একটু অন্তত খালি চুনারুঘাট না, শুধু মাধবপুর আর চুনারুঘাট দুটোটা মিলেই থাকতো, সবসময় তান্ডে পাইতাম। আর তাই একটু শত করে চলতো, তাই তো মানুষের শত্রু সে মানে উচিত কথা কয়তো, তাই নিয়ে একটু শত্রু আছে, হ্যাঁ, তাই নিয়ে একটু মানে মানে খেয়াল করে চলতো, চলাফেরাটা একটু কন্ট্রোলে রাখে, সাবধানে থাকতো। এই জন্যই সুমন ভাইরে সালাম দিলাম। আসসালামু আলাইকুম।
কি অবস্থা এখন আসলে এই যে ইয়ার এটা কি অবস্থা, এই যে টয়লেট এগুলো
জি, টয়লেট দিয়ে দিয়েছে আমাদের মাধবপুরে এইদিকে, হ্যাঁ, এই আবার পরিষ্কার করে, ডেলি পরিষ্কার করতেছে, ডেলি পরিষ্কার করতেছে, সুইপার আছে ডেলি পরিষ্কার করতেছে, হ্যাঁ, ডেলি পরিষ্কার করতেছে, ডেলি পরিষ্কার করতেছে, পরিষ্কার করে নিচে দেন, সব ডেলি পরিষ্কার করতেছে।
এই যে নোংরা, এই যে ময়লা টয়লা পড়ে আছে, আবারও প্রতিদিন পরিষ্কার করতেছে।
আর সুমন সাহেব আমরা একটু লক্ষ্য রাখলে ইনশাল্লাহ। জি জি আসে, প্রতি সপ্তাহে সপ্তাহে আসতেছে।
উনি আসেনি সবসময়?
উনি নিগুমে আসে, প্রকাশ্য আসে না যে আমি এমপি সাহেব, আমি আইতাছি মাধবপুর, এইভাবে আসে।
জি, নিগুমে আসে। আমি এমপি সাহেব এমন কোনো পরিচয় দেয় না, উনি মানে সিভিল দেশে আইসে একটা কাজ দেখবো, মুখে মাস্ক লাগাই দেখবো যাতে আমরা না চিনি, এরপরে তা পরিচয় দিব। তাই খুব ভালো ইনশাল্লাহ।
আরে মাঝে মাঝে আসে না?
জি জি, মাঝে মাঝে আসে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে। জি
জি
দর্শক, কথা বলছিলাম এই যে মাধবপুরের দাদার সাথে, দীর্ঘদিন যাবত যে ডেকোরেটরের ব্যবসা করছেন এখানে অনেক, হ্যাঁ জগন্নাথ বাবু বহুদিন যাবত এখানে দীর্ঘদিন যাবত রয়েছেন।
আমি তো ডেকোরেটরের মালিক জগন্নাথ লাল বুলন। হ্যাঁ, আমরা এই রাস্তা জন্ম দিছি, আমরা আজকে পঞ্চাশ বছর ধরে এখানে আছে, পঞ্চাশ বছর এই রাস্তার জন্মদাতা আমরা, আমরাই দিছি, আমরা অনুপ্রেরণা এই রাস্তা হয়েছে।
হ্যাঁ
আমরা নিজের হাতে এ গড়দুয়ার ভাঙ্গা দিয়া সরকার মহোদয় যখন আমাদের অনুমতি দিছে, এই সময় থেকে আমরা আছি, এখনো আছি। আর ব্যারিস্টার সুমন সাহেব এসে আমরা যে পরিবেশটা করে দিছে, এতে আমরা খুব আনন্দিত। ওনাকে আমরা সালাম স্যালুট না দিয়ে মানে
আচ্ছা দাদা, যে দোকানটায় বসলাম এটা আপনার দোকান?
জি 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 হ্যাঁ করে দেখবো, আপনার কোনো কোনো অসুবিধা নাই।
এখন কি দোকানদারি করা যায় ঠিক মতো? করা যায়,
এখন মানে পরিবেশটা পরিবর্তন হয়েছে, আগে গন্ধ টন্ধ লাগে বসা যাইতো না, এখন পরিবেশটা অনেকটা অনেকটা পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে না? এখন কি একটু দোকানে যেতে পারি আমরা?
হ্যাঁ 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 চলেন চলেন যাই।
চলো কথা বলেন কিছু। আচ্ছা যাও।
হ্যাঁ হ্যাঁ যান।
এখন মানে এই এলাকার কি পরিস্থিতি আছে?
এলাকার পরিস্থিতি খুব ভালো, আমরা শান্তি মতে বসবাস করতেছি, শান্তি মতে দোকানদারি করতেছি, কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা না? না
না না কোনো কোনো অসুবিধা নাই, মানে এমনি এমনি কোনো সময় কোনো ই অসুবিধা হয়েছে না।
না মানে গন্ধে বসতে পারেন কিনা এখন?
না গন্ধ ওই আগে ওই গন্ধটা লাগে মানে ই হয়েছে, এখন গন্ধ টন্ধ নাই না।
আগে গন্ধ নাই।
এর জন্য ব্যারিস্টার সুমন সাহেবকে আমার সালাম, ধন্যবাদ, এবং ওনারকে দীর্ঘায়ু কামনা করি, এবং উনি এইভাবে চালাই গেলে আমরা খুব খুশি, খুব খুশি। আমাদের মাধবপুরের চুনারুঘাট, মাধবপুর চুনারুঘাটের প্রতি যদি একটু দৃষ্টি দেয়, আমরা খুব খুশি।
তো নিজের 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 সব নিজের নিজের উদ্যোগে নিজের মন থেকে উনি আগে যে প্রতিশ্রুতিগুলো দিছিল উনি মোটামুটি আস্তে আস্তে এগুলো সফল বাস্তবায়ন করতেছে।
লোকটা আসলে নিজের ইয়া থেকে দিয়ে গেলেন সব।
মেইন হইলো এটা, এটা কইরা সেটা তাই অনেক অনেক সুনাম অর্জন করছে দেশ বিদেশে, সারা বাংলাদেশে ওনার একটা নাম আলোড়ন সৃষ্টি হয়েছে।
কি ময়লা ছিল,
ময়লা তো কি পরিমাণ যা আসিল আর কি পরিমাণ কি পরিমাণ যে এনতে এনতে গেছে এটার কোনো হিসাব নাই।
পঞ্চাশ বছরের ময়লা, পঞ্চাশ বছরের ময়লা, অনেক ময়লা,
অনেক ময়লা, অনেক টাকা খরচ হয়েছে এই এটা পরিষ্কার করতে গিয়ে।
অনেক টাকা ভাই।
হ্যাঁ, আমরাও কিছুদিন কষ্ট করছি, কষ্ট করাতে আমাদের মানে লাভ হয়েছে, আমরা এখন শান্তি পাইতেছি এই কষ্টটা করার।
এখন এখানকার এই যে এই দোকানটা আপনার ডেকোরেটর না?
জি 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 হ্যাঁ, শান্তি মানে সুপরিবেশে আমরা পরিবেশটাও মানে পরিবর্তন হয়েছে।
আচ্ছা, মানে এখন শান্তিপূর্ণভাবে একদম মানে সুপরিবেশে,
এমনি কোনো সময় কোনো অশান্তি আছে না।
মানে ওই তো মানে সুপ শান্তি জায়গা,
মাধবপুর চুনারঘাট কোনো মানে মানে শান্তি, এমন শান্তি আর বাংলাদেশে কোথাও নাই।
মানে পরিবেশটা খুব সুন্দর হয়েছে,
পরিবেশটা পরিবেশটা সুন্দর হয়েছে, পরিবেশটা ভালো হয়েছে, দুর্গন্ধ টুর্গন্ধ নেই এখন, আর দুর্গন্ধ নেই।
এখন আর দুর্গন্ধ আসে। Thank you
Suman সাহেবকে আমার সালাম, আচ্ছা নমস্কার।
জগন্নাথ বাবু না? জি, thank you দাদা, কথা বললাম দাদার সাথে। যাই হোক, ভালো লাগলো দর্শক শ্রোতা, আমাদের আসলে কি বলবো আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না যে পরিবেশটি এত সুন্দর করে দিয়েছেন ব্যারিস্টার সুমন সাহেব। তার উৎকৃষ্ট উদাহরণ আমরা এই যে এগুলোই দেখতে পাচ্ছি, এখন কিন্তু সেভাবেই রয়েছে। মানুষ, সাধারণ মানুষ খুব সুন্দরভাবে এদিক দিয়ে যাতায়াত করতে পারছেন। যাই হোক দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাধবপুর থেকে বিদায় নিচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, আল্লাহ হাফেজ।